বাংলার ইতিহাসের প্রথম বিপ্লব জুলাই বিপ্লব। এই অভ্যুত্থানের মধ্যে জনতার যে কণ্ঠস্বর ছিল সেটা অভ্যুত্থান ছিল না, সেটা ছিল 54 বছরের Bangladesh রাষ্ট্রের বৈশিষ্ট্যের পালাবদল ঘটানোর। আমরা কিন্তু এই বিপ্লবের মাঝে কোনো সময় দেখিনি যে এই বিপ্লব ছিল একটা নির্বাচনের জন্য। এটা কি আমরা দেখেছি? কেউ কি শুনেছি? আমি তো 16 তারিখ থেকে 3 আগস্ট পর্যন্ত আমি অব্যাহতভাবে প্রতিদিন শহীদ মিনারে ছিলাম, সকল শ্রেণীর মানুষ ছিল, কোনো জায়গায় এই স্লোগান হয়নি। কিন্তু 5 তারিখের পরে 6 তারিখ থেকে শুরু হয়েছে 3 মাসের মধ্যে একটা নির্বাচন, নির্বাচন এবং নির্বাচন। সুতরাং প্রথমে আমি অনুরোধ করব, প্রধান অতিথি নাই, যারা রাজনীতিবিদ তাদের নির্ধারণ করা, এটা কি আসলে বিপ্লব? স্পষ্টত দুটো তত্ত্ব আমি শুধু সংক্ষেপে এইটুকু বলি। জার্মান একজন দার্শনিক আর্নল্ড হান্না, তার একটা বই আছে 1963 সালে অন রেভলিউশন একটা বই, এবং বিশ্ববিখ্যাত আপনারা জানেন the clash of civilisation, এই সিভিলাইজেশন কনফ্লিক্ট অফ সিভিলাইজেশন, সভ্যতার দ্বন্দ্ব যে বইটা, হান্টিংটন, আর্নেস্ট হান্টিংটনের যে তত্ত্ব সভ্যতার সংকট, এই দুইজন তার হচ্ছে political order in changing society, এই দুটা বইয়ে বিপ্লব সম্পর্কে 5টি মোটা দাগে বৈশিষ্ট্য চিহ্নিত করা হয়েছে। 5টা হলো, প্রথমটা হচ্ছে জনগণের অংশগ্রহণের মাত্রা কেমন ছিল, শাসক দলের পতনের মাত্রা কেমন ছিল, নিরাপত্তা এবং সেনাবাহিনীর অংশগ্রহণ কেমন ছিল, বিপ্লব পরবর্তীতে রূপান্তর প্রক্রিয়া কেমন ছিল এবং সংস্কারটা সফল হয়েছে কিনা। এই 5টা শর্তে বলা যাবে এটা বিপ্লব কি বিপ্লব না। প্রথমত, গণ অভ্যুত্থান আর বিপ্লবের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে গণ অভ্যুত্থান সংগঠিত করে বিশেষ কোন গোষ্ঠী, ক্ষমতাশীল গোষ্ঠী, পুলিশ অথবা কোনো প্রভাবশালী গোষ্ঠী অথবা সেনাবাহিনী। জুলাই সালের বিপ্লব কি সেনাবাহিনীর দ্বারা হয়েছিল না ছাত্র জনতার দ্বারা হয়েছিল? কোন মাত্রায় হয়েছিল? শিশু, ছাত্র, আবাল, বৃদ্ধ, বনিতা, পিতা, মাতা, শিক্ষক, অভিভাবক, পাহাড়ি, উপজাতি, নৃগোষ্ঠী, এমন কেউ কি বাকি ছিল যারা অংশগ্রহণ করেনি? তাহলে কিভাবে? হ্যাঁ, 5 তারিখের যে পতন পালাবদল ঘটেছে এটাকে আমরা অবশ্যই অভ্যুত্থান বলবো, কিন্তু এই অভ্যুত্থানের মধ্যে জনতার যে কণ্ঠস্বর ছিল সেটা অভ্যুত্থান ছিল না, সেটা ছিল 54 বছরের Bangladesh রাষ্ট্রের বৈশিষ্ট্যের পালাবদল ঘটানোর। এটা ঠিক কিনা আপনারা বলেন?
আমাদের ছাত্রদের অন্তর্ভেদী কণ্ঠ ছিল, আমরা এই ফেসিবাদী শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন চাই। 3 তারিখের ঘোষণা ছিল, আমরা শুধু শাসকের পরিবর্তন নাই, আমরা ব্যবস্থার পরিবর্তন চাই। সুতরাং 5 তারিখের ঘটনার মধ্যে এটা কোনো, আমি বলবো 5 তারিখ অবশ্যই গণ অভ্যুত্থান, যেহেতু শাসক দলের পতন ঘটেছে, কিন্তু 5 তারিখের ঘটনার অন্তঃকণ্ঠ ছিল একটা বিপ্লবের কণ্ঠ, এবং এটাই হচ্ছে বাংলার ইতিহাসের প্রথম বিপ্লব, জুলাই বিপ্লব। আমি 3 তারিখে অনেকগুলো মিডিয়ায় আমি কথা বলেছিলাম, বাংলার ইতিহাসে বিপ্লব নাই, রেনেসাঁ নাই। আমি এই ঘটনার মধ্যে অভ্যুত্থান এবং অভ্যুত্থানের পরবর্তীতে আমি বিপ্লবের কণ্ঠস্বর আমি এই জনতার মাঝ থেকে দেখতে পাচ্ছি। শুধু বিপ্লব নয়, এটার মধ্যে আমি কিন্তু বাংলার প্রথম রেনেসাঁর কণ্ঠস্বর আমি দেখতে পাচ্ছি।